আমি তো শেরপুর পর্যন্ত গেছি।
শেরপুর বন্ধ গেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আর এর মধ্যে গেছি ত্যাগরে পর্যন্ত, ত্যাগরে কাটের হয় আবার রানীহাট দিয়া ভন পর্যন্ত চলে যাচ্ছি।
আপনার এই যে ঘাস খেলাইতেছেন অনেকটা সেভ হইতেছে, এটা কিন্তু শহরে হইলেনি না। আপনি ঘাস কই পাবেন? খোলামেলা জায়গা যেমনি খুশি তেমনি বানতেছেন। ঘোড়া ঘাস খাইতেছে,
হ্যাঁ,
ঘোড়া তো মোটামুটি অনেকটা সেভ পাওয়া যায়, তাই না? এদিক থেকে মানে গ্রাম অঞ্চলে যে মানে আপনি যে লালন পালন করতেছেন এদিক থেকে যে যেমন সেফ, এটা শহরে কিন্তু পাইতেন না, পাইলেন নি? ধান আছে কাছে, ধান খায় না? ধান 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 খায় ঘোড়া, ধানও খায়।
ধান খায়, এবি ধরে আছে। হ্যাঁ, কয় কি এবি ধরে আছে।
আচ্ছা ঠিক আছে, পরে মনে হয় পাকা ধান খাইবো না, এই কাঁচা আছে দিয়ে খাইতেছে,
পাকা ধানই খাবো, পাকা ধান আর বেশি খায়।
আরো বেশি খায় না।
হ্যাঁ
তাহলে আপনি দড়ি ঠিক রাখেন, এমন কয়েকদিন পরে তো এগুলো ধান সব চলে আসবো, বোঝেন নাই? দড়ি ঠিক রাখা নাই, সাইডে দিলে বেতাল হয়ে যাবো, পাকা ধান খাওয়া গেলে ঘাস সেই।
হ্যাঁ, কি আমি তো ওটাতে যাই নাই, আমি প্যালেসে যাই নাই, মানে রানিংয়ে যাই নাই।
হ্যাঁ আচ্ছা
রানিং তোমার যার কাছে আসিল রানিংয়ে যা তিনটে ফিরে কিনছে, আমি এখন তো যাই নাই।
আচ্ছা, ঘাস খাইতেছে ঘোড়া না?
হ্যাঁ
ঘোড়া ঘাস খাইতেছে,
হ্যাঁ,
ঘোড়া তো মোটামুটি অনেকটা সেফ পাওয়া যায়, তাই না? এদিক থেকে মানে গ্রাম অঞ্চলে যে মানে আপনি যে লালন পালন করতেছেন এদিক থেকে যে যেমন সেফ, এটা শহরে কিন্তু পাইতেন না, পাইলেন নি?
কি আমি তো ওটাতে যাই নাই, আমি প্যালেসে যাই নাই, মানে রানিংয়ে যাই নাই।
হ্যাঁ আচ্ছা
রানিং তোমার যার কাছে আসিল রানিংয়ে যা তিনটে ফিরে কিনছে, আমি এখন তো যাই নাই।
আচ্ছা, ইনি মানে রান করছে প্রতি রাউন্ডের খেলা খেলা দেখাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো অনেক স্বাস্থ্য কি কমে গেছে নাকি তাহলে?
হ্যাঁ, একের কমে গেছে। তাদের বিয়ে ছিল তো এইরকম আছিল।
ও এরকম আসলো না।
হ্যাঁ, বাঘের মতন আছিল।
বয়স মোটামুটি কত বছর হয়েছে?
তখন ঘোরালে করবে।
তা তো আনুমানিক আপনি কতদিন হয়তো বা
আমি তো প্রায় চার পাঁচ বছর ধরে কিনছি।
চার পাঁচ বছর। এর আগে তো নিছে
এর আগে আসলো দ্বারকা,
দারোগা, দারোগা ঘোড়া নিয়ে চলাচল করছে
ওর বেটা কিনে দিয়েছিল সব করে,
শখ করে নাকি পরে?
আর বেটাই ফিরে জানছে তিনটে
আচ্ছা, কত দিয়ে কিনছিলেন এরা?
আটত্রিশ হাজার।
আটত্রিশ। এখন বর্তমান মূল্য কিরকম?
এখন আর দাম নেই আর, মানে বুড়ো হয়ে গেছে।
বয়স হয়ে গেছে।
হ্যাঁ, এখন যে দৌড় আছে মানে তুমি ঠিক করে পারবে না।
এরকম অবস্থা না?
হ্যাঁ,
তাও ডেইলি কত কিলো রান করা যায়?
আমি তো শেরপুর পর্যন্ত গেছি।
শেরপুর বন্ধ গেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আর এর মধ্যে গেছি ত্যাগরে পর্যন্ত, ত্যাগরে তার কাটে রহা আবার রানীহাট দিয়া ভন পর্যন্ত চলে যাচ্ছি।
আপনার এই যে ঘাস খেলাইতেছেন অনেকটা সেভ হইতেছে, এটা কিন্তু শহরে হইলেনি না। আপনি ঘাস কই পাবেন? খোলামেলা জায়গা যেমনি খুশি তেমনি বানতেছেন বা বিষে আসা এরকম আছে।
খড় খেলে বলগা ওই মানে তোলা খাদ্য ভুসি ছোলা।
বুট ছোলা এগুলা। হ্যাঁ,
হ্যাঁ ছোলা
এটা কি পানি মারে মারে ইয়া হয়ে গেছে নাকি? ওই লেজের দিয়ে পানি মারছে, ধুইছেন?
পিঠে কেবলই দাবড়ে আসলাম, মানে ঘেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ঘামে যায় না, গরম আবার সহ্য করে পারে না।
হ্যাঁ হ্যাঁ
তবে এই যে আপনার হচ্ছে গরুর মতো কিন্তু সব খায়, মাঠে পানি টানি সব নামে।
হ্যাঁ
অনেক ঘোড়া কি পানির মধ্যে নামবো?
হ্যাঁ, সব ঘরে নেবে, এইটুকুনি বাড়ির মধ্যে তাও নেবো।
তাও নামবো না।
হ্যাঁ
অনেক লক্ষ্মী ঘোড়া আপনার, তাই না? আপনার কাছে কিরকম মনে হইতেছে?
না, তোমার কাছে কিরম?
আমার কাছে অনেক ভালো লাগতেছে। বা আর লালন পালন তো আপনি করেন, সেটা আপনি ভালো করে পারবেন যে কেমনে কি সুযোগ সুবিধা দিতেছে, বেনিফিট কেমনে কি।
হ্যাঁ হ্যাঁ, আর তাই বলে তুমি পাশা পাশা টেনে তুলে পারবে না, পাশে যাওয়া পাশা টেনে তুমি তুলে পারবে না।
হ্যাঁ, কিভাবে কিরকম
হ্যাঁ, দেখেনি ওই আগে নাইনে তুলি,
পরে
পাশে টেনে তুলবো আমি, থাপড় দেবো, পা তুলবো, আর আমি শূন্য করবো।
মানে ওটা অভ্যাস হয়ে গেছে না, ওটা সিস্টেম ওর জানা হয়ে গেছে, ওটা ব্যায়াম হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যায়াম ব্যায়াম ব্যায়াম।
কিন্তু সবাক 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 দিব না।
আয়, সবাই পারবে না,
হ্যাঁ
আয় সবাই পারবে না।
পারবো না, একটা অভ্যাসে পোষ মেনে গেছে আপনার জিনিসটা।
না, তুমি খালি মানে একবার পিছিয়ে দিকে প্রেরণ দেবো।
হুম, যে কেউ তো কাছে যাইতেছে। বিকেলবেলা খেলাইতেছেন এইরকম, আপনার হচ্ছে কিরকম পরিবেশে লাগতেছে? চতুর্মুড়া দিয়া ধান বা বিষে আসা, এই যে ঘোড়া খেলাইতেছে, এই লাগছে।
আমি কেবলই আসলাম দাবড়ায়া, রায়হাট পর্যন্ত গেছিলাম, মনপুরের রানীহাট পর্যন্ত গেছিলাম, এখানে এই মাত্র।
রানীহাট এইমাত্র আসলেন।
হ্যাঁ,
রান করলে খিলাই নিয়ে রান করা লাগে নাকি রেস্ট রেস্ট রেখে?
না এলে খিলে নিয়ে রান করে মানে যেটা সত্যি হয় তা তেমন না, হাফ
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন অনেকটা ক্ষুদাই আছে না, রান করছে,
হাফ ফুল খিলালি।
ফুল ফুল পেটে তো রান করে পারবো না, মানে দৌড়াইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
ধান আছে কাছে, ধান খায় না? ধান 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 খায়, ঘোড়া ধানও খায়, ইস্পাত নাকি?
ধান খায়, এই ধরে আছে। হ্যাঁ কয় কি, হ্যাঁ এই ধরে আছে।
আচ্ছা ঠিক আছে। পরে মনে হয় পাকা ধান খাইবো না, এই কাঁচা আছে দিয়ে খাইতেছে,
পাকা ধানই খাবো, পাকা ধান আর বেশি খায়।
আরো বেশি খায় না।
হ্যাঁ
তাহলে আপনি দড়ি ঠিক রাখেন, এমন কয়েকদিন পরে তো এগুলো ধান সব চলে আসবো, বোঝেন নাই? দড়ি ঠিক রাখা নাই, সাইডে দিলে বেতাল হয়ে যাবো, পাকা ধান খাই গেলে।
হ্যাঁ,
ঘাস সেই খাইতেছে গরুর মতো।
আর আবার দুই পাটি ডাঁট আছে, দুই পাটি ডাঁট আছে, নিচে আছে উপরেও আছে।
হুম, দুই পাত্র। ও, আপনি ডাক দিলে চলে আসে,
হ্যাঁ কালকে কালকে সেটা ঘাস দিও।
ঘাস নিবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।